আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। আমরা এতদিন যাবৎ প্রায় এক বছর যাবৎ আপনাদের মাঝে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, তার জন্য আমরা খুবই দুঃখিত। কোনো বিশেষ কারণের জন্য আমরা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি। তো আশা করি নেক্সট 5-6 দিনের ভিতরে আমাদের নতুন ভিডিও চলে আসবে। তো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাপোর্ট করতে থাকবেন। রনি, তোমার যদি দর্শকদের মাঝে কিছু বলার থাকে তো বলতে পারো।
আমরা এতদিন যাবৎ ভিডিও আনতে পারিনি, তাই আগামী 5 থেকে 6 তারিখের মধ্যে এক new video চলে আসবে। তাই এই ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন।
ঠিক আছে, তো ফারুক, তোমার যদি কিছু বলার থাকে দর্শকদের মাঝে তো বলতে পারো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমরা অনেকদিন প্রায় এক বছর যাবত আর কোনো ভিডিও নিয়ে আসতে পারিনি, এর জন্য খুবই দুঃখিত। আপনারাও হয়তো হতাশ হয়ে আছেন যে কি আমাদের ভিডিও কবে আসবে। তো আগামী প্রায় 5 থেকে 6 তারিখের মধ্যে আমাদের নতুন ভিডিও চলে আসবে। তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর আগের মতো সাপোর্ট করবেন, যেন আমরা আগের মতো আপনাদেরকে উৎসাহ দিতে পারি, আপনাদেরকে হাসি ঠাট্টা দিতে পারি এবং মজার মজার নাটক নিয়ে আসতে পারি।
সেলিম, ক্যামেরা দেখে।
এবং আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলোকে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।
তো আপনারা যেমনভাবে আগে সাপোর্ট করতেন ওইভাবেই আপনারা সাপোর্ট করতে থাকবেন। ইনশাল্লাহ আমরা আস্তে আস্তে আরও ভালোভাবে ভিডিও নিয়ে আনবো আপনাদের মাঝে, ভালো ভালো ভিডিও, সামাজিক ভিডিও। তো আজকের ভিডিওতে আপনাদেরকে এটুকুই আমাদের জানানোর ছিল। তো আশা করি আর 5-6 দিনের মধ্যে আমাদের নেক্সট ভিডিও চলে আসবে। তো আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটাকে। আজকের ভিডিওটা এটুকুই, খুদা হাফেজ।